ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার খামার ঈদগাহ দাখিল মাদ্রাসার সুপার মামুনুর রশিদের বিরুদ্ধে পকেট ম্যানেজিং কমিটি গঠন করার পায়তারার অভিযোগ উঠেছে। এ বিষয়ে গত ২রা ডিসেম্বর হরিপুর উপজেলা নির্বাহী অফিসার ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বরাবর অভিযোগ দায়ের করেছেন মাদ্রাসাটির ১২ জন অভিভাবক। ঠাকুরগাঁও প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার খামার ঈদগাহ দাখিল মাদ্রাসার সুপার মামুনুর রশিদের বিরুদ্ধে পকেট ম্যানেজিং কমিটি গঠন করার পায়তারার অভিযোগ উঠেছে। এ বিষয়ে গত ২ ডিসেম্বর হরিপুর উপজেলা নির্বাহী অফিসার ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বরাবর অভিযোগ দায়ের করেছেন মাদ্রাসাটির ১২ জন অভিভাবক। অভিযোগ সূত্রে জানা যায়, বিধি মোতাবেক অভিভাবক সদস্য নির্বাচনে অভিভাবকদের সবাইকে অবগত করে তফসিল ঘোষণা করে নোটিশ টাঙানোর কথা থাকলেও গোপনে অবৈধভাবে নিজের মনোনীত লোকজন দিয়ে সব কাজ সম্পূর্ণ করে নির্বাচনের দিন ও সময় নির্ধারণ করেছেন মাদ্রাসাটির সুপার মামুনুর রশিদ।
আমরা অভিভাবক, আপনার দাতা, এরা কেউ কিন্তু কোনো কমিটির সাথে জড়িত না। কমিটি কিভাবে হচ্ছে, কিভাবে হলো, কিভাবে না হলো, আমরা কিছুই জানতে পারলাম না।
কমিটি ওনারা কমিটি পকেট কমিটি করার মানে পায়তারাও বিভিন্নভাবে করছে। এর আগেও একটা মানে কমিটি করছে, শিক্ষা অফিসার এটা ওদেরকে পাস করে দিছে। ওরা যে কোনোভাবে ওখানে গিয়ে করে পাস করে নেয়।
এতে স্থানীয় অভিভাবকরা নির্বাচনের কথা জানতে না পেরে বেশ হতাশার মধ্যে রয়েছেন। সেই সাথে পুনরায় নির্বাচনের তফসিল ঘোষণা করে সবাইকে অবগত করা সহ সুপার মামুনুর রশিদের বিচার দাবি করেছেন তারা।
আমি একজন অভিভাবক, এখানে অভিভাবক সদস্যর কমিটি গঠন হয়েছে, আমরা কেউ জানি না। আমাকে রাত্রে একজন ফোন করে বলছে যে সদস্য গঠন হয়ে গেছে। তো এগুলো কেন হচ্ছে? আমরা তো এখানকারই স্থানীয়, আমাদেরও তো এখানে একটা ইয়ে আছে, তো আমরা জানবো না কেন?
ইনি কোনো কাজ করেনি স্যার, এই খালি মামলাই চালাচ্ছে, এখার যাত্রার সাথে গন্ডগোল লাগাইছে, এ খালি মামলাই চালাচ্ছে স্যার। এই চুপি চুপি কমিটি স্যার, আমরা কিছুই জানি না। কোনো এখানকার কোনো এরাই কমিটি করলিছে, কেউ জানে না স্যার।
তবে এ বিষয়ে উক্ত মাদ্রাসার সহকারী সুপার সানাউল্লাহ পর্যন্ত এই নির্বাচনের বিষয়ে কিছু জানেন না। এতেই প্রমাণিত হয় কতটুকু অনিয়ম ও জালিয়াতি হয়েছে সেখানে।
ম্যানেজিং কমিটি গঠন দেওয়া হচ্ছে চুপি চুপি করে, লুকোচুরি ভাবে, মানে এটা ব্যাপারে কি জানেন?
হ্যাঁ, এই বিষয়টা আমি আজকে জানলাম, আজকে জানলাম।
মানে আপনিও জানেন না যে কমিটি হবে?
কখন হয়েছে না আমি জানি না, আমি আজকে জানলাম।
স্থানীয়রা আরও জানায়, সামনে ৩টি নিয়োগ হওয়ার কথা আছে এই মাদ্রাসায়। সেই নিয়োগ বাণিজ্য করার লক্ষ্যেই এই গোপন কমিটি করার চেষ্টা করছে সুপার মামুনুর রশিদ সহ একটি চক্র।
এখন পাবলিককে না জানাইলে পাবলিক কিভাবে জানবে? পাবলিককে জানাইলে পাবলিক জানবে।
যদি অনিয়ম যদি চলতেই থাকে তাহলে তো আমাদের এই গেল 17 বছর আমরা কিন্তু কোনো কিছু বুঝতে পারিনি, কখনো আমরা প্রতিষ্ঠানে আসতে পারিনি।
ভোট হবে এ ধরনের কোনো পেপার বা কোনো মাইকিং বা কাউকে বলা এ ধরনের কোনো ইয়ে আসেনি।
আমরা এই মাদ্রাসার সূক্ষ্ম চাই, বেমান শয়তান বাটপারি যেন না থাকে স্যার।
অভিযোগ রয়েছে, অত্র মাদ্রাসার সুপার মামুনুর রশিদ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কৃষক লীগের সভাপতি হওয়ার সুবাদে প্রায় 18 বছর ধরে 20 হতে 22 বিঘা জমি নিজের খেয়াল খুশি মতো বর্গা দিয়ে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করে আসছেন এবং মাদ্রাসা প্রতিষ্ঠার সময়কার পুরাতন বনজ ও ফলজ সহ বিভিন্ন দামি দামি গাছ বিক্রি করে লাখ লাখ টাকা আত্মসাৎ করেছেন। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে নারাজ সুপার মামুনুর রশিদ। তিনি দাবি করেন, আমরা সব বিধি মোতাবেক ভাবে করেছি।
তো এখানে তো এটা তার উল্টোটা ঘটেছে, তারা কোনো প্রচার করেনি, কেউ জানে না, দাতা সদস্যরা কেউ জানে না, অভিভাবক সদস্যরা কেউ জানে না। এই ব্যাপারে একটু বলবেন?
ঘটনা হলো কি যে আপনার প্রচারের দায়িত্ব হলো সুপার সাহেবের, ঠিক আছে?
হ্যাঁ।
ওখানে তো শুধু অভিভাবক না, ওখানে শিক্ষক প্রতিনিধিরও মনোনয়নপত্র উনি নিয়ে আসছে এবং অভিভাবক সদস্যদের মনোনয়ন নিয়ে আসছে। এখন আপনার মনোনয়নপত্র জমার তারিখ ছিল গত বুধ, মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন, মানে কোথায় 25, 26, 27,
জি,
25, 26, 27, এই 3 দিন ছিল মনোনয়নপত্র বিতরণ জমা গ্রহণ।
বাইরে ফোন আসবে। হুম।
এখন আপনার এটা দায়িত্ব হচ্ছে সুপারের দায়িত্ব। এখন যদি কোনো অভিভাবক এই ধরনের খবর না জানে, সেটা তারা এখন অভিযোগ করছে, তদন্ত হবে, সমস্যা কি?
এ বিষয়ে হরিপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা রায়হানুল ইসলাম মিয়া বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার প্রচার করার দায়িত্ব সুপার সাহেবের, আমরা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
অভিভাবকের কাছে অভিভাবকের কিছু জানার কিছু কোনো বিষয় আছে কি না, আমরা শিক্ষা অফিসারের কাছে আমরাও জানতে চাচ্ছি।
Channel Europe news desk.